হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনিও ভালো আছেন। আপনি দয়া এবং ভালোবাসা। গাইস, এই চ্যানেলটা আমি নতুন খুলেছি এবং আপনারা সবাই লাইক সাবস্ক্রাইব করবেন এবং ভালোবাসবেন আপনারা সবাই। এবং আমরা একটা loan of loan of round নিয়ে চলে আসবো আপনাদের হাজিরে। গাইস, ও ও আর আমি একই ড্রেস আপ পরে এসেছি, ম্যাচিং ম্যাচিং, একদম সুন্দরই দেখা যায়। হেডশট লাগে না কেন ভাই? হেডশট লাগে না ভাই। এখন আপডেটের পর কমই বা হেডশট লাগে। আর আপনারা সবাই বলতে পারবেন ভাই হেডশট লাগে না, লাগে না, লাগে না, এবং আমিও কম পারি হেডশট ভাই, অত বেশি হেডশট মারতে পারি না আমি, হেডশট পারি না আমি, হালকা হালকা পারি তো মোটামুটি। ওই যে এই রাউন্ডটা যেমন হেডশট নিয়ে জিতলাম, ম্যাচটা জিততে এমন ম্যাচ, এমন এই যে আরেকটা হেডশট মাঝে মাঝে এমনি লাগে, মাঝে মাঝে এমনি মারতে পারি, আর অনেক অনেক সময় মারতে পারি না এমন। হুম, আর স্নাইপার নেব, এম টুপি নেব, ডাবল টুপি, এম টুপি, এম টুপি। এটা দিয়ে একই ড্রেস আপ, একই ড্রেস আপ। জুতাটা সুন্দর, জুতাটা সুন্দর, মাস্ক একদম বডির কালেকশন একদম সুন্দর দেখা যাচ্ছে। তাহলে গাইস কেমন লাগলো ভিডিওটা? আল্লাহ হাফেজ, বাই বাই।